অন্তর মম বিকশিত করো অন্তর তরহে, নির্মল করো উজ্জ্বল করো সুন্দর করো হে। আজকের সকালটা এত সুন্দর কাটলো, আমি অভিভূত হলাম। দীর্ঘ বেশ কয়েক বছর আগে হয়তো পরিচয়, কিন্তু এত ভালোবাসা, এত হৃদয় নিংড়ানো তার অভিব্যক্তি আমার কাছে এক পরম প্রাপ্তি। একেবারে এই মুহূর্তে কিন্তু রয়েছি ঢাকার কাকরাইল এবং কর্ণফুলী যে মার্কেট রয়েছে সেখানে mekyle গার্মেন্টস, mekyle এই যে একটা মানে প্রোডাক্ট বেস সংস্থা, এবং নিঃসন্দেহে এখানে এসে আমার এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার, যার কথা এতক্ষণ বললাম, তিনি হচ্ছেন মনির ইসলাম মনির সাহেব। একেবারেই মনিরুল সাহেব নিঃসন্দেহে বহু সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে আমরা যারা সোশ্যাল মিডিয়াতে আছি, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে আছি, প্রত্যেকের সঙ্গেই কিন্তু, প্রত্যেক সংগঠনের সঙ্গেও কিন্তু দারুণ একটা রিলেশন, সবার প্রিয় মনির ভাই। আর এই প্রিয় মনির ভাইয়ের এখানে এসে কিন্তু অন্য আরো একটু ভালো লাগলো যে উনি একটা ভালো প্রতিষ্ঠান একটা তৈরি করে ফেলেছেন, যে অনলাইন বিজনেস থেকে শুরু করে একটা সুন্দর গার্মেন্টস এবং শোরুম, সেটাতে তার প্রোডাক্টগুলো আমরা নিজে চোখে দেখলাম, যার অত্যন্ত গুণমানের সমৃদ্ধ কোয়ালিটি বেস প্রোডাক্টগুলোও রয়েছে। আমার এটার জন্য আরেকটু প্রাপ্তির যোগ হয়েছে। যাই হোক, সবচেয়ে যেটা বলার লাস্ট, সেটা হচ্ছে মনির ভাই, আসলে তোমার সৃষ্টির চেয়ে তুমি যে মহৎ, একেবারে অত্যন্ত আন্তরিক এবং ভালোবাসা যেভাবে আমাদেরকে দিলেন, এটা কখনোই ভোলার নয়। বাংলাদেশ যতবারই আসবো, যতবার ঘুরে ফিরে এদেশ ওদেশ ঘুরবো, মনির ভাই চিরদিন আমার হৃদয়ে এক অনন্য স্থাপন হয়ে থাকবেন। ভালো থাকুন মনির ভাই, আমি আপনার মানে প্রতি কৃতজ্ঞ।
হুম হুম।
ভালো থাকুন, thanks. আপনার সুস্থায়ু দীর্ঘায়ু কামনা করি।
হ্যাঁ।